বান্দরবান শাহী জামে মসজিদের সামনে ঠিক এভাবেই ভোর সকালবেলায় হাট জমে ওঠে। টাটকা পণ্য সামগ্রীতে ভরপুর হয়ে থাকে এ বাজার। ভোরবেলার এই সুন্দর বাজার সূর্যোদয় ওঠার আগে আগেই শুরু হয় এবং টাটকা বিভিন্ন শাকসবজি ফলমূলে ভরপুর থাকে, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে বান্দরবান জাম বাজার জামে মসজিদ এবং পণ্য সামগ্রীতে ভরপুর। শীতকালীন সবজিতে ভরপুর হয়ে আছে পুরো বাজার। মূলা, পাতাকপি, ফুলকপি, বেগুন সহ এই বাজারে পাওয়া যায় খাঁটি দুধও। সেই সাথে সকালবেলা সবাই হাটুরের দল বাজারে তাদের দোকানের ফসরা সাজাচ্ছে। ঠিক টাটকা শাকসবজির এমন দৃশ্য দেখতে সকালবেলায় মানুষ ছুটে আসে এই এখানে এবং পর্যটকরাও আসে দেখতে।